জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসি মকর রাশি বা মকর লগ্ন নিয়ে। এই মকরের ক্ষেত্রে আগস্ট মাস দু হাজার পঁচিশে কী ঘটতে চলেছে দেখুন। এই মকর কি কি মানে এমন একটি পজিটিভ এনার্জি সে কিন্তু বহন করবে, সেই মঙ্গল চলে যাবে তার ক্ষেত্রে ভাগ্যস্থানে এবং ষষ্ঠে এই কর্মের দিক থেকে এতটাই ডেভেলপমেন্ট সে তৈরি করবে, মানে এতটাই তার উৎসাহ প্রকাশ করবে এবং আপনার ক্ষেত্রে অনেকটাই কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি কিন্তু আপনি অবশ্যই করে বৃদ্ধি করতে পারবেন। কারণ এই নাম যশের যে কারক গ্রহ সে হচ্ছে রবি এবং বুধ, সে থাকছে আপনার ক্ষেত্রে আপনার সমসপ্তমে। এই সমসপ্তমে থাকার জন্যে আপনার এই সে কিন্তু আপনার ব্যবসার দিক থেকে এতটাই ডেভেলপমেন্ট করবে, মানে ব্যবসার দিকে এতটাই মুনাফা সে বৃদ্ধি করবে, মানে আগস্ট মাসে পনেরো তারিখ পর্যন্ত। কারণ এই পনেরো তারিখ পর্যন্ত আপনার ভাগ্যপতি আপনার ষষ্ঠপতি থাকবে সমসপ্তমে এবং দৃষ্টি করবে সেই চন্দ্রের উপর বা লগ্নের উপর। তার মানে আপনার মান সম্মান বৃদ্ধি করবে, মানে আপনার প্রচেষ্টা বৃদ্ধি করবে, মানে কর্মের জায়গায় উন্নয়ন বৃদ্ধি করবে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট বৃদ্ধি করবে এবং নাম যশের একটা পরিপূর্ণতা সে কিন্তু বৃদ্ধি করবে। তার মানে এবারে দেখুন এই মকর রাশির ক্ষেত্রে মানে আর একটা বিষয় যেটা ভালো প্রাধান্য জায়গা পাচ্ছে সেটা হচ্ছে আপনার যেহেতু এখানে চন্দ্রের কিরণ, চন্দ্রের উপরে মানে রবির যে কিরণটা পূর্ণ দৃষ্টি দেবে রবি আপনাকে, মানে এই পূর্ণ কিরণের জন্য আপনি কিন্তু মানে আপনার মানে অনেকটাই লাভ পাবেন, মনের দিক থেকে শান্তি একদম পাবেন, মনের দিক থেকে একটা সম্মান বৃদ্ধি পাবেন, মনের দিকে একটা উৎসাহ জায়গা দেবে, মনের একটা জোর বৃদ্ধি করবে। এবং সেই ক্ষেত্রেও কিন্তু এখন যদি ধরে নেওয়া যায় হিসাব মতোভাবে মানে আপনার ক্ষেত্রে একটা কাল সর্প দোষের কিন্তু একটা অঙ্গীকার তৈরি করছে। এবং এই মঙ্গল যতক্ষণ এই অষ্টমে ছিল, এই মঙ্গল কিন্তু মানে ছাব্বিশ এই সাতাশে জুলাই চলে যাবে আপনার ক্ষেত্রে কন্যায়, মানে আপনার ভাগ্যে চলে যাবে। তার মানে আপনার চতুর্থে সে কিন্তু দৃষ্টি করবে, এই তৃতীয় দৃষ্টি করবে, আপনার দ্বাদশে দৃষ্টি করবে। তার মানে এই মঙ্গল যে আপনার দৃষ্টি করবে বা ডিগ্রি অনুযায়ী সে তার কতটা ডেভেলপমেন্ট করতে পারছে। এবারে নাম যশ প্রতিপত্তি আপনার বৃদ্ধি হলো, নাম যশ বৃদ্ধি প্রতিপত্তি বৃদ্ধি করতে পারলেন, তার থেকে ডেভেলপমেন্ট করতে পারলেন, মানে ব্যবসায় প্রচুর মুনাফা, ব্যবসায় প্রচুর মুনাফা, ব্যবসায় ডেভেলপমেন্ট প্রচুর করতে পারবেন। কোন কোন ব্যবসায়? হয়তো ধরুন আপনি কোনো হয়তো সোনার উপর কর্ম করছেন, বা হয়তো কোনো ধাতুগত কর্ম করছেন, বা হয়তো আপনি কোনো রিপ্রেজেন্টেটিভ, বা হয়তো আপনি ডাক্তার, বা হয়তো আপনি কোনো জমি জায়গার লেখক, বা জমি হয়তো মাপছেন, বা কোনো দালালি করছেন বা বোকারি করছেন, বা হয়তো আপনি মানে কোনো প্রশাসনিক জায়গায় হয়তো কর্মরত রয়েছেন, বা হয়তো কোনো হোটেলের ম্যানেজমেন্টের হয়তো কর্ম করছেন, বা হোটেলে কোনো কর্ম করছেন, সেখানে হয়তো আপনি কোনো ভালো বাবুর্চি হয়তো, বা হয়তো আপনি মানে কোনো জায়গায় মানে পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় সাথে একটা অশান্তি হয়তো প্রচুর লেগেছিল, বাবার সহিত বা মায়ের সহিত হয়তো অশান্তি লেগে গিয়েছিল, তাদের ক্ষেত্রে বলবো যে আপনার এখন কিন্তু অনেকটাই তাদের সহিত কিন্তু একটা ভালো মিত্রতা তৈরি করবে। এবং এই দেখুন, এই মকর রাশি কিন্তু বিবাহ জীবন কিন্তু খুব সুখময় কিন্তু হয় না। এ আমি দেখিয়ে দেবো, অনেক ক্ষেত্রেই দেখিয়ে দেবো, মানে এর অনেক সাইন্টিফিক কারণ রয়েছে, মানে অ্যাস্ট্রোলজির একটা তথ্য আছে। কারণ এই মকরের সহিত যেহেতু সপ্তমপতি কর্কট, মানে যেহেতু আমরা চন্দ্র শনির একটা এন্ট্রি জায়গা থেকেই যাই, তাই মকর রাশির এই বিবাহটা ম্যাক্সিমামটা ডিভোর্স হয়ে যায়, বা তার কেউ না কেউ মারা যায়, বা হাজব্যান্ড নাই হয়তো তার ওয়াইফ, বা হয়তো ছেলে ছেলে হয়তো চলে যায়, মানে এটা কিন্তু ম্যাক্সিমামটাই যায়। ম্যাক্সিমামটাই চার্ট দেখছি, প্রচুর চার্ট দেখেছি, প্রচুর চার্ট দেখার পর বলছি, মানে আমি যদি একশোটা চার্ট যদি বিচার করে থাকি এই মাসে, মানে তার মধ্যে হয়তো আমি মিনিমাম হয়তো আশিটা কিন্তু তাই ওই দেখেছি। হুম, এটা কিন্তু একদিনের ফল নয়। যাই হোক, এই মকর রাশির ক্ষেত্রে মানে ম্যারেজ লাইফটা একটু ডিস্টারবেন্স করছে বা করবে। ব্যবসায় কিন্তু প্রচুর মুনাফা, ব্যবসায় প্রচুর মুনাফা দেবে, লাভ দেবে প্রচুর। এবং আপনার ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনার কর্মক্ষমতা কেমন দেবে। এই কর্মের জায়গায় যেহেতু আপনার দশমভাবে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং রাহু, এবং আপনার এই রাহু এবং বৃহস্পতি এই দশমে দৃষ্টি করবার জন্যে কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে করবেন। এবং হয়তো এরা দেখবেন ম্যাক্সিমামটাই লোহা বা ধাতুগত, হয়তো যেমন রেলের চাকরি, এই লোহা ইন্ডিকেট, ইলেকট্রিকের ইন্ডিকেট, মানে এরা বিশেষ করে ধাতুগত লোহা, মেডিসিন, ডাক্তার, এদের ক্ষেত্রে বেশি কর্মরত হয়, বা ইঞ্জিনিয়ার, হুম, এদের ক্ষেত্রে কিন্তু এগুলো হয়, ম্যাক্সিমামটাই হয় মকরের ক্ষেত্রে। কারণ মকর এমন একটি রাশি, তার ভেতরে প্রভাবটা কিন্তু প্রচুর বিস্তার করে। এই মকর কিন্তু প্রচুর পরিশ্রমী হয়, সেই জন্যে কালপুরুষের মানে দশম ঘর কিন্তু মকর। এই মকরের মানে একটাই কানেকশন ভালো থাকে, এরা দেখবেন মানে এরা কাউরির আধীনে থাকতে পছন্দ করে না, মানে নিজে খেটে কিছু করব, কাউরির মানে দয়াতে থাকতে রাজি নয়, কেউ হেল্প করলে তাকে হেল্পফুল হয়। এবং সে কিন্তু মানে মাঝে মধ্যে কিছু কিছু সময় কিন্তু সে মানে স্বার্থপরতায় জড়িয়ে যায়, মানে সে তখন নিজের স্বার্থটা গোছানোর জন্যে সে চেষ্টা করে থাকে।
এই মিত মানে মিতব্যয়ী হয়ে থাকে, মানে একটু কিছুতেই কর্মের ক্ষেত্রে মানে খুব উৎসাহী প্রকাশ করে, নিজে খেটে করবো এই মনোভাবটা এই মকরের ক্ষেত্রে কানেকশন একটা তৈরি করবে। কিন্তু এখন বর্তমান এই মকরের ক্ষেত্রে যেটি হচ্ছে মানে এই দ্বিতীয় রাহু থাকার জন্যে কিন্তু মানে একটু সমস্যা সম্মুখীন হতে হবে মকরের ক্ষেত্রে। কারণ হয়তো আপনি ভাবছেন যে আমি মানে জুয়ায় কিছু হয়তো টাকা পাবো বা লটারিতে কিছু পাবো, মানে এটা কিন্তু একদম মানে কাটবেন না টিকিট। আমি বলবো যে না কাটাই ভালো, কাটলেই সমস্যা কিন্তু বৃদ্ধি হবে এবং এই সমস্যা বৃদ্ধি হলেই কিন্তু আবার আপনার মানে আর্থিক সমস্যা তৈরি করবে, মানে ব্যবসা তো ডেভেলপমেন্ট করে অবশ্যই হবে। এবার দেখুন আপনার ক্ষেত্রে যে আপনার যে বর্তমান যে সময় যে শরীরটা কেমন যেতে পারে বা কেমন যাবে এবং মঙ্গল আপনাকে কি ফল দিতে পারে। এই নতুন ভূমি লাভ, মানে মায়ের যে শারীরিক যে সমস্যা নিয়ে ভুগছিলেন তার থেকে কিন্তু আপনি অনেকটাই রিকভারি করে ফেলবেন এবং মাতৃস্থানীয় কারোর সহিত আপনার মানে যোগাযোগ বৃদ্ধি ভালো মতোই হবে। আপনি হয়তো কোনো ভূমি বা জায়গা কিনতে পারবেন, মানে গোচর ফল তাই বলছে, ট্রানজিট ফল তাই বলছে, বাকি আপনার ব্যক্তিগত জন্মচার্ট আমি দেখিনি তাই বলতে পারছি না। এবং এই মকরের ক্ষেত্রে যেহেতু আপনার এই অষ্টম মানে দৃষ্টি আপনার চতুর্থে করছে, মানে একটু দাম্পত্য কলহ লাগলেও কিন্তু আপনার ক্ষেত্রে ভূমি ক্রয় করবে। এই মঙ্গল ছাড়া কিন্তু ভূমি লাভ, ভূমি সংক্রান্ত মানে কোনো কিছু করা সম্ভবপর হয়ে ওঠে না। এবং এই মঙ্গল কিন্তু দৃষ্টি করবে আপনার দ্বাদশে। তাহলে এই মঙ্গল যখনই আপনার দ্বাদশে দৃষ্টি করবে বা চতুর্থপতি হবে এবং নবমে গিয়ে আপনার আপনার একাদশপতি হয়ে দ্বাদশে দৃষ্টি করা মানে হচ্ছে মানে আপনার ক্ষেত্রে মানে আপনার মানে ভূমির জন্যে বা গাড়ির জন্যে বা বাড়ির জন্যে আপনাকে মানে অর্থ বিনিয়োগ করতে হবে। এবং এদের মানে বিবাহ এখন যদি বর্তমান ধরি, বিবাহ যোগ কিন্তু অবশ্যই করে সৃষ্টি করছে, আপনি কিন্তু করতে পারবেন। এবং শরীর ক্ষেত্রে যদি আসি, শরীর কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, কিন্তু মানে চোখের দিকে সমস্যা বৃদ্ধি করবে এবং এই আপনার ক্ষেত্রে মুখে কোনো রকম সমস্যা বৃদ্ধি করবে বা মুখে ঘা হতে পারে বা কোনো মানে ফুড পয়জন হতে পারে শরীরের ভেতরে বা ইউরিন ইনফেকশান, মানে পুরুষ বা নারী দুজনের ক্ষেত্রে বলছি ইউরিন ইনফেকশান বা প্রোস্টেট গ্ল্যান্ড বা হয়তো মা বোনেদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা কিন্তু আসতে পারে। সাবধান অবলম্বন করতে হবে, পারলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। মানে আমার শরীরে আগে ডাক্তার পরে আমি।
এবং সেভিংস যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো সেভিংস অবশ্যই করে হবে, কারণ যেহেতু এই বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করবে আগস্ট মাসে, এবং মানে এই শুক্র পঞ্চমপতি হয়ে ষষ্ঠে চলে যাবে, এবং সেই ব্যয়টা যখন আপনি করবেন আপনার এই মনের মানুষকে কাছে পাওয়ার জন্যে, মানে মনের মানুষকে কাছে পাওয়ার জন্যে আপনি কিন্তু ব্যয় স্বরূপ করতে পারবেন। মানে সেখানে কিন্তু আবার মানে আপনি হয়তো মনের মানুষ হয়তো প্রকাশ করলেন যে তাকে ভালোবাসি, সে হয়তো আপনাকে মানে হয়তো সিগন্যাল দিল, কিন্তু কোনো গুরু এসে সেটাকে মানে কাটিয়ে দেওয়ার একটা চেষ্টা করবে, কারণ যেহেতু বৃহস্পতি যুক্ত হয়ে যাচ্ছে, মানে গুরু কিন্তু কাটিয়ে দেওয়ার একটা চেষ্টা করবে। এই গুরু যখন কাটিয়ে দেওয়ার চেষ্টা করলো তখন কিন্তু মঙ্গল কিন্তু আবার সেখানে আবার মনোবলটাকে বাড়িয়ে দিয়ে আপনাকে আবার চেষ্টা করবার মানে সুযোগ কিন্তু দেবে। হয়তো আপনি মানে আপনার হয়তো ডিভোর্স হয়ে গেছে বা বিবাহ হয়তো করেছেন, বিবাহ করার পর হয়তো ডিভোর্স হয়ে গেছে, আপনি হয়তো কাউকে হয়তো আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন, সেই তৃতীয় পক্ষ কেউ এসে দেখবেন, বা হয়তো আপনি যাকে ভালোবাসেন তার তৃতীয় পক্ষ নিয়ে সমস্যা, বা আপনি যাকে ভালোবাসছেন তার তৃতীয় পক্ষ নিয়ে সমস্যা, মানে আসতে পারে। সে তৃতীয় পক্ষ এসে গেলেই কিন্তু মানে এখানে একটা সমস্যা বৃদ্ধি করবে। এতে কি হবে, যোগাযোগের কাছ থেকে একটা বঞ্চিত হতে হবে, হ্যাঁ, বা একটা সমস্যা বৃদ্ধি হবে। এবং যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে উন্নতি বা অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। তারা যারা কমার্স নিয়ে পড়তে চাইছো বা পড়ছো তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট রয়েছে। বা যারা চাকরির জন্যে খুব ছুটে বেড়াচ্ছ বা উঠে পড়ে লেগেছো, ম্যাক্সিমাম বলবো যে রেলের চাকরি বা কম্পিউটার সেক্টরের চাকরি করবার একটা চেষ্টা করো, বা মানে কোনো আর্টস নিয়ে পড়ার একটা চেষ্টা করো, বা অ্যাডভোকেট নিয়ে পড়ার চেষ্টা করো, বা কোনো সোনার উপর ব্যবসা নিয়ে কর্ম করার চেষ্টা করো, বা লোহার কর্মের সাথে যুক্ত থাকতে পারো, তাহলে কিন্তু মানে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশি করে। এবার আসবো আপনার ক্ষেত্রে যে বিষয়টি, সেটি হচ্ছে আপনার যে যোগাযোগ স্থাপনটা কেমন হবে। যারা দূর দূর থেকে যারা ব্যবসা করছেন, হয়তো দেখা গেলো আপনি ধাতুর কোনো ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন বা রূপোর ব্যবসা করছেন বা লোহার ব্যবসা করছেন, বা হয়তো কোনো মানে কোনো হয়তো শুক্র জাতীয় কোনো ব্যবসা, যেমন হয়তো মনোহারি মানে মানুষের শখ পূরণ করছেন সেই ব্যবসা করছেন, বা লিকুইড দ্রব্যের কোনো ব্যবসা করছেন, হয়তো পুকুরে মাছ চাষ হয়তো করেছেন, তাদের ক্ষেত্রে ভালো একটা ভালো প্রাধান্য বয়ে নিয়ে আসছে। যেহেতু সাড়ে এখন চলছে না, সাড়ে কেটে গেছে আপনার মার্চ মাসের দিকে, তখন তো আর আর সেরকম তো সমস্যা থাকার কথা নয়। বাকি আপনার জন্মচার্ট বলবে কি কানেকশন তৈরি করছে আপনার।
এবার হচ্ছে আমি আসবো আপনার ক্ষেত্রে চতুর্থ ভাব নিয়ে। যারা বাড়ি বানাতে চাইছেন বা বাড়ি করতে চাইছেন, বাড়ি হয়তো অনেক দিন ধরে হয়তো বাড়ি করতে পারেননি, তাদের ক্ষেত্রে বলবো বাড়ি করবার একটা যোগ বা বাড়ি করবার একটা প্রচেষ্টা বা বাড়ি করবার একটা জায়গা কিন্তু তৈরি রয়েছে। আর একটা কথা সাবধান করে দিই, এই উপযাজক হয়ে কাউকে হেল্প করবেন না, তাহলেই কিন্তু আপনার মানে সমস্যা বৃদ্ধি করবে। কারণ শত্রু, কারণ যে মিত্র সে শত্রুতে পরিণত হয়ে যাবে, কারণ সেই শনিকে সেই মঙ্গল কিন্তু অবশ্যই করে দৃষ্টি করছে। এই মঙ্গলকে দৃষ্টি করার জন্যেই কিন্তু আপনার পায়ের দিকে চোট সমস্যা আসতে পারে। ম্যাক্সিমামটাই দেখবেন মকর রাশির পায়ের দিকে একটা সমস্যা তৈরি করে ম্যাক্সিমামটাই। এবারে এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট, বিদ্যাক্ষেত্রে উন্নতি বা বিদ্যাক্ষেত্রে প্রচেষ্টা আরও আরও এগিয়ে যাওয়ার একটা জায়গা বা চান্স কিন্তু আপনার ক্ষেত্রে থাকবে, মানে আপনি এগিয়ে যেতে পারবেন। এবং সেই ক্ষেত্রে বাধা বিপত্তিও কিন্তু তৈরি করবে বিদ্যাস্থানে, যারা পড়াশোনার দিকে যারা মনোযোগ দাওনি এবং যারা প্রেমের মানে প্রপোজ যারা করে ফেলেছ তাদের ক্ষেত্রে কিন্তু এখন মানে এই ছাব্বিশে জুনের পর থেকে কিন্তু আগস্ট মাস যেটা বলতে চাইছি, মানে ছাব্বিশে জুনের পর থেকে শুক্র প্রবেশ করলে কিন্তু তখন কিন্তু একটা মানে ভালো কানেকশন বা যোগ মানে থাকবে, সেটা নিয়ে কোনো সমস্যা দেখছি না। যেহেতু দশমপতি ষষ্ঠে থাকা মানে কর্মের জায়গায় স্থায়িত্ব একটা লাভ, কর্মের জায়গায় একটা স্থায়িত্ব কর্ম করে মানে ডেভেলপমেন্ট করে একটা উন্নতি করে মানে একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেই ক্ষেত্রে মানে বলে দেওয়া যাচ্ছে। এই ঋণে যারা জড়িয়ে গিয়েছিলেন ঋণ কিন্তু আপনার পরিশোধ হবে। ঋণ বা লোনে যারা জড়িয়ে গিয়েছিলেন, এই শত্রু যাদের প্রচুর বৃদ্ধি হয়ে গেছিলো তাদের ক্ষেত্রে শত্রু কিন্তু নিধন হবে। মানে কোনো গুরু এসে যেমন সাপোর্ট করবে, গুরু কিন্তু আবার হানিও করতে পারে, সেই দিকে কিন্তু আপনাকে একদম লক্ষ্য রাখতে হবে, তবে কিন্তু ডেভেলপমেন্টটা অবশ্যই করতে পারবেন। কারণ এই ষষ্ঠ ভাবটা হচ্ছে মানে শত্রু ভাব তো শুধু নয়, রোগের আতুর ঘরও বলতে পারেন, সেই জন্য বললাম পোস্টের গ্র্যান্ড। এবং আপনার স্থায়িত্ব কর্ম এবং আপনার এই তৃতীয় চতুর্থ ভাবটা যে কানেকশানটা করছে, মানে ষষ্ঠ ভাব থেকে বন্ধুর জায়গা থেকে প্রেমপ্রীতির জায়গা থেকে গুপ্তভাবে মানে ইনকাম করবার জায়গা একটা মনোভাব তৈরি করবে, মানে ব্যবসা ক্ষেত্রে প্রচুর হারে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ যোগ একটা কানেকশন তৈরি করছে, যেহেতু সপ্তমী রবি রবি থাকছে, মানে বুধ থাকছে ষষ্ঠপতি হয়ে, এই বিবাহ যোগের একটা সৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ কিন্তু আপনি করলেও করতে পারেন, সেটা দিকে একটা সমস্যা নেই। মানে অষ্টম ভাব থেকে গুপ্ত শত্রু যেভাবে বৃদ্ধি করেছিল সেটা কিন্তু মানে মান সম্মান নষ্ট করার জন্য যথেষ্ট ছিল। মানে আবার চেষ্টা করবে, সেটা হচ্ছে পনেরোই আগস্টের পর, মানে যেহেতু অষ্টম রবি প্লাস বুধ চলে আসবে, কোনো মৃত ব্যক্তির অর্থ সম্পত্তি বা ইন্স্যুরেন্সের কোনো পয়সা আপনি কিন্তু পেতে পারেন।
যেহেতু মানে বুধ এবং রবি আপনার ষষ্ঠপতি, নবমপতি এবং অষ্টমে, মানে হচ্ছে শ্বশুরবাড়ির দিক থেকে কোনো পয়সা পাওয়ার একটা, বা হয়তো দ্বিতীয় বিবাহ করেছেন তার থেকে কিছু আর্থিক উন্নতি করা, এবং তার থেকে আবার ডেভেলপমেন্ট তৈরি করতে আপনি অবশ্যই করতে পারবেন। এবং যারা রাখি মালের ব্যবসা করছিলেন বা ফাটকা ব্যবসা করতে চাইছিলেন বা কোনো কিছু হয়তো আপনি মানে হয়তো রেখেছেন, হয়তো আলু রেখেছেন বা পেঁয়াজ রেখেছেন, কোনো সবজি হয়তো রেখেছেন বা শস্য রেখেছেন, তাদের ক্ষেত্রে মুনাফা পাবেন। যারা দেখবেন মানে ফরেন লিকার দোকান করেছেন বা মাছের ব্যবসা করছেন, পুকুর হয়তো কাটিয়ে হয়তো মাছের ব্যবসা করছেন, তারা ফল পাবেন। যারা মুরগির ফার্ম, পোলট্রি ফার্ম যারা করেছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বা যারা কার্পেন্টার তাদের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। মানে ইলেকট্রিক্যাল কর্ম যারা করছেন তারাও ভালো ফল পাবেন। এবং যারা গোপন কিছু করতে চাইছেন স্পিরিচুয়াল, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। মানে স্পিরিচুয়াল দ্রব্যের প্রতি যারা ব্যবসা করছেন বা স্পিরিচুয়াল নিয়ে হয়তো আপনার খাটছেন বা স্পিরিচুয়াল নিয়ে হয়তো কিছু করবো, তারা কিন্তু একটা ভালো ফল কিন্তু অবশ্যই করে পাবেন দর্শক বন্ধু। এবার এই ভাগ্য নিয়ে যদি আসি, মানে ভাগ্য ভাবটা দেবে খুব ভালো। হয়তো শনির সাথে মঙ্গল ফিকশন করবে, তা হলেও কিন্তু ভাগ্যটা কিন্তু সাথ দেবে এবং সেটা দৈহিক ক্ষমতাও কিন্তু আপনার সাথ দেবে। যতটা আপনি ভেঙে পড়েছিলেন বা সমস্যা আপনার হচ্ছিল, ভাগ্যটা কেমন যাবে, ভাগ্যটা হুটহাট করে ডেভেলপমেন্ট দিতে পারে, সেটা কিন্তু কর্মের দ্বারাই দেবে। নতুন কোনো বাহন লাভ বা কর্মলাভ, নতুন গৃহ উন্নতি, পায়ে চোট আসতে পারে, পা থেকে একটু সাবধান থাকতে হবে। এবং যারা দেখবেন মানে সায়েন্টিস্ট রয়েছেন বা হয়তো যারা সায়েন্টিস্ট বা ওষুধ তৈরি করছেন বা বৈজ্ঞানিক, মানে আলফা বিটা গামা নিয়ে হয়তো কোনো পাওয়ার নিয়ে হয়তো কর্ম করতে চাইছেন, হ্যাঁ, এটা অনেকেই হয়তো জানেন যে আলফা বিটা গামা মানে একটা সূত্র রয়েছে, তারা কিন্তু তাদের ক্ষেত্রে একটা ভালো কিন্তু পাওয়ারফুল একটা জায়গা তৈরি করতে পারবেন। এবার তাদের ভাগ্য থেকে একটা ডেভেলপমেন্ট দেবে তাদের, মানে ভাগ্যপতি যেহেতু আপনার অষ্টমে থাকবে, কিছু তো ফাটকা তো কিছু দেবেই, হ্যাঁ ইন্স্যুরেন্সের পয়সা তো কিছু তো একটা পাবেন, কোনো গুপ্ত অর্থ তো অবশ্যই আপনি পাবেন বা গুপ্ত সম্পদ আপনি পেতে পারেন। মানে দশম থেকে যদি আসি, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে উন্নতি, কর্মে হুটহাট করে উন্নতি, মানে কর্মে হুটহাট করে ডেভেলপমেন্ট, কর্মে হুটহাট হুটহাট করে আপনার উন্নতি বা প্রোগ্রেস, বা হুটহাট করে কর্মের দিকে মানে একটা উন্নতি যেটা বলতে চাইছি, মানে হুটহাট করে, মানে যেটা আপনি ভাবতে পারেননি যে এই কর্মটা আমার হতে পারে, সেটা আপনার ক্ষেত্রে হবে, হট করে হয়তো কর্ম চলে এলো। মানে হয়তো দেখছেন যে এরকম যে আমার ক্ষেত্রে কোনো কর্ম নেই, হট করে কর্ম চলে এলো, কারণ ষষ্ঠ থেকে দশম দৃষ্টি করছে তো, এবং এই দশম পতি থাকছে ষষ্ঠে, মানে স্থায়িত্ব কর্মের জায়গায়, মানে একটা ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য কিন্তু করা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন বা প্রোগ্রেস আপনি করতে পারবেন।
এবার যদি আয় নিয়ে আসি, এ আয় প্রতি থাকছে আপনার ভাগ্যের জায়গায়, মানে আয় কিন্তু অবশ্যই করে বৃদ্ধি হবে। মানে আপনি যেই কর্ম করবেন সেই কর্মের সহিত কিন্তু আয় মানে অবশ্যই করে বৃদ্ধি করবে, মানে আয় ডেভেলপমেন্ট তৈরি করবে, আয় থেকে আরও প্রোগ্রেসিং জায়গা, আরও উন্নতি আপনি কিন্তু করতে পারবেন। আয় নিয়ে কোনো সমস্যা নেই। আর ব্যয়টা যদি হয়, ব্যয়টা হবে আপনার ক্ষেত্রে মানে কাউকে হেল্প করতে যেয়ে হয়তো ব্যয় হবে, বা কোনো ভাই ভাতাকে মানে আর্থিক দিয়ে আপনি হয়তো ব্যয় করলেন, বা গুরুর জায়গায় আপনার ব্যয় হবে, হয়তো কোনো মানুষকে সেবামূলকের জন্য হয়তো কাউকে দিলেন, সেখানে হয়তো ব্যয় হলো, হুম সেখানে হয়তো কিছু অর্থ আপনার নষ্ট হলো। তাছাড়া সেরকমভাবে বাজে অর্থ বা অর্থ নাশ বা অর্থ নষ্ট দশ বন্ধু লক্ষ্য করা যাচ্ছে না। আর আগামী একুশ বাইশ তেইশ আগস্ট আমি থাকবো তারাপীঠ মহাশ্মশানে, সেখানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।